তুমি আজকে এমন খাবার খাবে যেটা আজ অব্দি খাওনি কোনোদিন।
খুব ভয় লাগছে, সেটা শুনেই তো ভয় লাগছে খুব। এমন খাবার খাবো যা কোনোদিন খাইনি, জানি না খেতে পারবো কিনা।
হাই, আজকে আমরা আছি মোক্যাম্বো পার্ক স্ট্রিটে। আমাদের অকাত নেই যে এদের প্রমোশন করবো, তাই আমরা নিজেদের টাকা দিয়ে খেতে এসেছি। যেই খাবারগুলো খাবো সেগুলো এত দেখেছি এত দেখেছি, তাই নিজেরা খেতে চলে এসেছি। তোমাকে আজকে যে খাবারগুলো খাবো এগুলো হচ্ছে ওয়ান অফ the best.
থামা থামা, আমি সেটা বুঝতে পেরেছি। আধ ঘন্টা ধরে এটাই শুনছি যে ওয়ার্ল্ডের ওয়ান অফ the best, আর শুধু এটা মোকাম্বোতেই পাওয়া যায়। সবটা বুঝতে পারছি। আরে খিলানে ক্যা ওয়ালে হো, কি
আর এমন কিছু খাবো যেটা তুমি আজ অব্দি খাওনি।
ভগবান জানে কি কাজ কোনো খাইনি,
Let's wait and watch. Devil crab.
বুঝতে পারছি না ব্যাপারটা কি।
খাও খাও খাও, টেস্ট করে বলো।
আরে কিভাবে খেতে হয় সেটাই জানি না তো। ঠিক আছে, আমার জন্য এটাই ঠিক আছে।
সত্যি কথা বলো, কি বলো?
এটা আরে এটা ভিতরেরটাই তো খেতে পারছি না আমি, তো কি করে খেতে হয় বুঝতে পারছি না।
ভিতরে ক্র্যাবের মিটটা খাও, শুধু চিজটা খাচ্ছে দেখো।
আরে ভাই খাবোটা কি করে বুঝতে পারছি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ভালো।
তোর মুখ দেখে যেটা মনে হচ্ছে একটু বেশি চিজি এই যা। হ্যাঁ, জেনুইনলি বল।
ব্যাপারটা হচ্ছে এটা একটা ক্র্যাবের আইটেম, কিন্তু এটার মধ্যে ক্র্যাবের কোনো রকম কোনো কিচ্ছু নেই। আমি আছে হয়তো, যেটা আমি বুঝতে পারছি না। আমার মুখ, দাঁত, জিভ সব অশিক্ষিত।
ঠিক আছে, ডিফারেন্ট।
ঠকে যাওয়ার পর এরকমই মনে হয়।
আজকে আমি তোমাদেরকে এমন একটা অ্যাপের ব্যাপারে বলবো যেটার মাধ্যমে তোমরা রেফার করে অনেক অনেক প্রাইজ জিততে পারবে। আর তোমরা তো জানো এখন ফেস্টিভ্যাল আসছে, তোমরা সেই প্রাইসটা দিয়ে বিভিন্ন রকম জামা, অ্যাক্সেসরিজ, এক্সেট্রা এক্সেট্রা কিন্তু কিনে নিতে পারো। জাস্ট একটা সিম্পল উপায়, আমার প্রোমো কোডটা ইউজ করতে হবে তোমাদের, আর তোমরা পেয়ে যাবে একটা বিশাল বড় প্রাইস। এটা কিন্তু একটা শপিং অ্যাপ। আর কি করে সেই গিফটটা পাবে? খুব ইজি। আমার এই ফেসবুক ভিডিওর নিচে মানে কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া আছে। তোমরা যত রেফার করবে আর যত ডাউনলোড হবে তোমরা তত বেশি গিফট পাবে, আর সেই গিফটটা দিয়ে তোমরা যা ইচ্ছে তাই কিনতে পারো। কি ভালো, তাই না?
ও মাই গড, অসাধারণ কিন্তু, অসাধারণ অসাধারণ। খুব ভালো, বাহ।
আরে ভালো,
বাটার বাটার আছে,
এটা অ্যাকচুয়ালি বাটার।
এটা অ্যাকচুয়ালি বাটার।
এইটা ভালো লেগেছে তাই তো?
মাটন সবার ভালো লাগবে। প্রথমবার পাউরুটি দিয়ে মাটন খাচ্ছি। It's amazing,
basically এটা মাটন নাল্লি। সো আমাদের খাওয়া দাওয়া ডান, বাড়ি যাচ্ছি। How was it?
very fine.
একটু বেটার এক্সপেক্ট করেছিলাম, কারণ আমরা এত ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি। কাউকে ডিফেম করার জন্য এই ভিডিওটা না, ডেফিনেটলি মানুষের টেস্ট আলাদা আলাদা হয়। তো আমাদের according it didn't hit the spot.
ঠিক আছে, যেটাই খেয়েছি, যতটুকু খেয়েছি ঠিক আছে।
চলো কে কই না ছাড়া।